একটা ফানি কোশ্চেন করবো আপনাকে।
আচ্ছা।
আমরা জানি যে ছেলেরা পরিশ্রম করে, চাকরি বাকরি বেশিরভাগ ছেলেরা করে, ছেলেদের কাছে টাকা পয়সা তো বেশি স্বাভাবিক থাকবে, তাই না?
হুম, হুম। হ্যাঁ, হুম, হুম।
কিন্তু আমাদের সমাজে বেশিরভাগ মেয়েদের হাতে আইফোন দেখি, ছেলেদের হাতে আইফোন কম দেখা যায়, কারণ কি?
এটা বাবা-মার টাকায়, এটা বাবা-মার টাকায়।
বাবা মারা ছেলেদের টাকা দেয় না?
হ্যাঁ, ছেলেদের টাকা দেয় কিন্তু ছেলেরা গার্লফ্রেন্ডের পেছনে ওই টাকাটা উড়ায় ফেলে। আর মেয়েরা একটু অবশ্যই কি বলে কিপটা টাইপের হয়।
আচ্ছা, হ্যাঁ,
তারা তাদের ওই টাকাটা ছেলেদের পেছনে খরচ করে না। কিন্তু ছেলেরা সবসময় মেয়েদের পেছনে খরচ করে। আর দেখা যায় তারা বাবা-মার কাছ থেকে বড়, বড় চাহিদাটা পূরণ করে। আবার দেখা যায় কিছু, কিছু সময় বয়ফ্রেন্ডের কাছ থেকেও চাহিদাটা নেয়। এটা হচ্ছে শ্রেণী বিশেষ। সব মেয়ে করে তারা কিন্তু না। অবশ্যই এখানে সব মেয়েকে বলা যাবে না।
না, সমাজের বেশিরভাগ মেয়েদের হাতেই দেখা যায় আইফোন।
সব মেয়েকে না, সব মেয়ে না, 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 এটা ভুল কথা। সব মেয়ের যদি বলেন তাহলে আমার হাতে তো আইফোন।
তুলনামূলক ছেলেদের চাইতে মেয়েদের হাতে আইফোন দেখা যায়।
বললাম তারা বাবা-মার কাছ থেকে নিচ্ছে। আপনি যদি মনে করেন যে বয়ফ্রেন্ডের কাছ থেকে নিচ্ছে, তবে কিছু সংখ্যক। সব মেয়েকে এই শ্রেণীতে হ্যাঁ, এটা বাবা-মার কাছ থেকে নেয়।
না, আমি কোনো কিছুই মনে করতেছি না, আমি আপনারটা জানতে চাচ্ছি।
এটা আমার এক কথায় উত্তর।
আপনি বলতে চাচ্ছেন যে বাবা মা যে টাকাটা দেয় ওটাও ধীরে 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 করে আইফোন কেনে।
না, দেখা যায় বাবা-মারাই এটা পূরণ করে দেয়। এখনকার ছেলেমেয়েরা এত বায়না করে বা বাবা-মাদেরকে মানে দেখা যায় একরকম একটা ব্ল্যাকমেইলই থাকে যে, "এইটা দাও, আমি ওইটা করব, ওইটা দাও তাহলে আমি এটা করব।" এরকম একটা ব্যাপার থাকে। ওইখান থেকে দেখা যায় যে ওরা মেয়েরা শখটা পূরণ করে নিতে পারে। আর ছেলেদের কাছে iPhone এর বিষয়টা যদি বলেন, তাহলে একটা কথাই বলব, ছেলেরা মেয়েদের পিছনে টাকা উড়ায় দেখা যাচ্ছে। তো ওই জিনিসটা এখানে ধরা যাবে না। ছেলেদের কাছেও টাকা থাকে। ছেলেরাই অবশ্য টাকার উৎস।
আপুর কাছ থেকে তাহলে আমরা জানলাম যে ছেলেদের তুলনায় মেয়েদের কাছে কেন আইফোন। আপু ব্যাখ্যা দিলেন যে বাবা মারা টাকা দেয় আর বয়ফ্রেন্ডরা টাকা দেয়, সেই টাকা দিয়েই মেয়েরা আইফোন ব্যবহার করে।
<chuckles> আমি এটা বলিনি।
তো আমরা বেশিরভাগ মানে এরকম না যে বাবা মার টাকা দিয়েই তো আইফোন ব্যবহার, বাবা মার টাকা দিয়ে, আর অনেক বয়ফ্রেন্ডও হয়তো গার্লফ্রেন্ডকে দেয় কিছু সংখ্যক।
হ্যাঁ, বাবা-মা। Yes, yes. এটা কিছু সংখ্যক, এটা হ্যাঁ, কিছু সংখ্যক। অবশ্যই এটা সব শ্রেণীর মেয়েকে বলবেন না। তাহলে আমি একজন মেয়ে হিসেবে লজ্জিত হব।
হ্যাঁ, আচ্ছা, আমরা এটাই জানতে পেলাম যে এই কারণেই ছেলেদের হাতে আইফোন কম, মেয়েদের হাতে আইফোন বেশি। আপু যেটা ব্যাখ্যা করলেন।